নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, দু হাজার চৌত্রিশ ফিফা ফুটবল বিশ্বকাপ হবে ভারতে। রয় কৃষ্ণা তার পুরনো ফর্মে ফিরেছে এবং আনোয়ার আলী কবে মাঠে ফিরতে পারে তার পুরো আপডেট দেবো এই ভিডিওতে। তাই তোমাদের কাছে একটাই অনুরোধ করবো, সবাই আমার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। আর সাবস্ক্রাইব তো ফ্রি, তাই করে দিন সবাই প্লিজ। তো বন্ধুরা, প্রথমেই আসি দু হাজার তেইশ চৌত্রিশ বিশ্বকাপের খবর নিয়ে। দু হাজার চৌত্রিশ ফিফা ফুটবল বিশ্বকাপ ভারতে আয়োজন হতে পারে এরকম একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এআইএফএফ ফুটবল বিশ্বকাপ ভারতে আয়োজন করার সব রকম প্রচেষ্টা চালাচ্ছে, আর তার জন্য সৌদি আরবের সঙ্গে যৌথভাবে বিট করার চেষ্টা করবে। এআইএফএফ চাইছে কমপক্ষে দশটার মতো ম্যাচ ভারতে আয়োজন করতে, আর সেটা যদি সম্ভব হয় তাহলে ভারতের স্টেডিয়ামগুলোরও অন্তত কিছুটা উন্নতি হবে। আর বন্ধুরা, আজকের দিনে ঠিক এক বছর আগে মেসি ওয়ার্ল্ড কাপ জিতেছিল। মেসির জীবনে সেরা দিন ছিল সেটা, যে দিনটা আমরাও কোনোদিন ভুলবো না। তো বন্ধুরা, রয় কৃষ্ণার কি তাহলে পুরানো ফর্মে ফিরে এলো? আর এই কথাটি বলার একটাই কারণ, হায়দ্রাবাদের বিরুদ্ধে রয় কৃষ্ণা যে দুটি গোল করেছে সেই দুটি গোলের মধ্যে সেকেন্ড গোলটি ছিল অসাধারণ একটি গোল। মানে যেটা বলতে চাইছি সেটা হলো, রয় কৃষ্ণা তার বাঁশি সুরে সুরে হায়দ্রাবাদকে নাচিয়ে ছাড়লো। রয় কৃষ্ণার সুবাদে উড়িষ্যা এফসি হায়দ্রাবাদকে তিন শূন্য গোলে হারালো। এবারে সে আনোয়ার আলীর আপডেটে। আনোয়ার আলী প্র্যাকটিস শুরু করে দিয়েছে ম্যাচ ফিট হওয়ার জন্য। জানুয়ারি থেকে আবার আনোয়ার আলীকে মোহনবাগানে কন্টিনিউ করতে দেখতে পারি। আর আনোয়ার আলীর অভাবও ভালো মতোই টের পাচ্ছে মোহনবাগান, তাই মোহনবাগানও চাইছে দ্রুত আনোয়ার আলীকে টিমে ফিরিয়ে আনতে। এই আপডেটগুলো তোমাদের দেওয়ার ছিল। আর বন্ধুরা, অবশ্যই করে আমার এই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উপকৃত হব।